এই দেখো জিসান, আমি তোমার জন্য দুটো চিপস এনেছি,
Wow, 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 wow!
একটি পটেটো চিপস আর একটি টারজান চিপস।
আমি খামু, আমি এটা দেবো, এটা।
তুমি কোনটা নেবে? পটেটো, Tarzan chips?
হ।
এই না, খুশি তো?
হুম।
জিসান, তোমার জন্য একটি রেড কালার বেলুন এনেছি।
ওয়াও।
এটার ভিতরে কি আছে জানো?
হ্যাঁ।
খাবার। তুমি খাবার খেতে চাও?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে রেড কালার বেলুনটি ফাটাও।
ফাটাটা পাতাছি না জিভে।
খাবার খেতে চাইলে ফাটাতে হবে, চেষ্টা করো।
হুম। হুম। হুম, ফাটা দাও, তুমি ফাটা দাও। আ, ঠিক আছে।
কি পড়েছে দেখি দেখি
কি পাটুটি।
দেখি দেখি দেখি। ওয়াও, পটেটো কেকাস বেলুনের ভিতরে ছিল।
হ্যাঁ।
তুমি খুশি তো?
হুম।
এই দেখো জিসান, তোমার জন্য আমি কি এনেছি, পটেটো চিপস।
ওয়াও।
তুমি কি নিতে চাও?
হ্যাঁ।
এই নাও।
দাও।
কেমন খেয়ে একটু রিভিউ দাও তো। আমাকে একটু দাও, আমিও খাই। এ মা, এইটুকানি একটু চেয়েছি দেখে এই জন্য একটু দিয়েছো। ধুর বাবা, আমি খাবোই না। দে, আমি পুরাটা খাবো, দে। এ মা, দেখি প্যাকেটটা একটু দাও তো, দেখি। দাও দাও, আমার হাতে দাও, দাও, হুম, দে, আমি সবগুলি নিয়ে নেবো। নে, নে, এবারে খাবো।
আলু চিপ, আলু চিপ,
হুম, সুপার।
আলু চিপ, এই আলু চিপ।